কালকে রাত্রেই আমি খবর পেয়েছিলাম যে মারণ রোগীর শরীর থেকে রক্ত কিন্তু আবার কমে যাচ্ছে, আবার সে কিন্তু ভীষণভাবে অসুস্থ হতে চলেছে এবং এই অসুস্থতার লক্ষণ তার চ্যানেলের উপর পড়েছে, যেখানে তার ভিউজ মোটামুটি ছ হাজারে নেমে এসেছে। তাহলে বুঝতে পারছো কত দূর পর্যন্ত লোকেরা ভালোবাসছে ওকে এই অসুস্থতা দেখে। হ্যাঁ, নিশ্চয়ই বুঝতেই পেরেছো কাকে নিয়ে কথা বলছি। আরে আমার ভিউয়ার্সরা তোমরা ভীষণ ইন্টেলিজেন্ট। মারণ রোগী ওয়ার্ল্ডেতে একজনই আছে, কারোর ওরকম রোগ হয় না। এই মারণ রোগ মরতে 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 তারপর একদম ম্যাজিক বলে একদম চাঙ্গা হয়ে খাওয়া দাওয়া করে ভরা মাথায় মানে ভালো কুচকুচে কালো চুল নিয়ে রুগী আবার সুস্থ হয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করছে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো মারণ রুগীকে নিয়ে ভিডিও, দুটো দিন ভিডিও দিয়েছে, মানে দুটো ভিডিও নিয়ে কথা বলবো, কারণ প্রথম ভিডিওটাও আমি গতকালই দেখেছি আর এই গতকালের ভিডিওটাও আমি গতকালই দেখেছি, সেই নিয়ে কিছু কথা বলবো। যদি কিছু ভুলে যাই আমার ভালোবাসার ভিউয়ার্স অবশ্যই ধরিয়ে দেবে। ভ্যালেন্টাইন্স ডে মনে থাকছে না, কিচ্ছু মনে থাকছে না, এটাও তো একটা ওষুধের লক্ষণ, কিচ্ছু মনে থাকছে না। কত বড় মিথ্যেবাদী তাহলে বুঝতে পারছো। ভ্যালেন্টাইন্স ডে বা যে কোনো দিন যারা এত ফোনে অ্যাক্টিভ থাকে বা যারা ইউটিউবে, আর তারা তো সবসময় তো ফোন ঘাটে, যতই ও মিথ্যে কথা বলুক, ফেসবুক বা ইউটিউব ইনস্টা সবই ঘাটছে, সে ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে জানছে না। মানে ন্যাকা মার্কা। আজকে না ভিডিও দেখে না আমার মানে এত বাজে কথা বলতে হচ্ছে, নেহাত খুব বাজে কথা বলতে পারি না, তাই চোখ মুখ ঘুরিয়ে ক্যামেরার সামনে যেভাবে আসে ওকে দেখে একটু ভালোবাসতে ইচ্ছা করে, দেখলেই মনে হয় একটা ভীষণ বদমাইশ মিথ্যুবাদী আর মানে মানে ওই ঘর ভাঙানি আর মানে কি বলবো নয় ছয় করা মহিলা। মানে প্রতিটা কথা যে মিথ্যে কথা, প্রতিটা অ্যাটিটিউড যে ওর জঘন্য, ও যে কীভাবে শ্বশুরবাড়িতে ছিল, কেন যে ওর মানে সব জায়গায় অশান্তি হতো, এটা একদম মানে ওর অ্যাটিটিউড দেখলে পুরো পরিষ্কার। হ্যাঁ, এখনও ভালো আছে, অসম্ভব মাগো মাগো মানে আহ্লাদে আর বাঁচি না গো, পুরো ভালোবাসায় গদ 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 হয়ে গেছে, কি ভালো বর। আসলে অ্যাডভার্টাইজ দিয়ে এরকম একটা চাকরের দরকার ছিল, এটা সবার কাছে ক্লিয়ার। ভাই ঘরের কাজ করছে করুক, কি পরিমাণ খাটাচ্ছে দেখেছ, খাটিয়ে তার কোনো যত্ন আছে? এই রুগী এমন কি রুগী, এটা তো একদম ফেক। এই এটা তো রোগটা তো কোনো মানে কোনো রকম এখানে মানে মানে দিতার মানে চিন্তাই করা যায় না, মানে নো কনফিউশন যে ওর কোনো সেরকম মারণ রোগ হয়নি, কারণ রোগ বিভিন্ন রকমের নিয়ে ও একটা ওই পড়েছিল ওইখানে। তো আজকে ও আজকে আবার বলছে রক্ত কম। আর এই যে রোগ নিয়ে যে নাটকটা করেছে, কোনো এক ভিউয়ার্সের উত্তরে ও বলেই দিল যে এখন আমি অনেক সুস্থ আছি, কদিন আমি তো আগে বাড়ি থেকে বেরোতাম না, আগে একদম শরীর ছুঁয়ে থাকতাম, এখন তো আমি সুস্থ আছি। ওর মুখ থেকে কিন্তু এই কথাটা বেরিয়ে গেছে, সুস্থ আছে, কিন্তু সুস্থ থাকার কোনো ট্রিটমেন্ট আমরা এখনও পর্যন্ত দেখলাম না। মুখ থেকে না মানে সত্যি খুব মানে রাগ হয়ে অনেক বাজে কথা বলতে ইচ্ছা করে। আজকে ভিডিওতে যেভাবে ক্যামেরার সামনে চোখ মুখ ঘুরিয়ে কথাগুলো বলছিল, মানে অসহ্য লাগছিল, অসহ্য, মিথ্যুবাদ মানে মিথ্যুবাদী মানে চরম লেভেলে। ভ্যালেন্টাইন্স ডে মনে থাকছে না, ভাবতে পারো কত বড় মিথ্যুবাদী। আরে সারাক্ষণ কম্বলের তলায় ঢুকে থাকে, শীত চলে গেছে মানে কাশ্মীরে বেড়াতে, আর এ এখনও কম্বল থেকে আর উঠতে পারছে না। কম্বল থেকে নটা সাড়ে নটা অবধি পড়ে পড়ে ঘুমালো। তার ওই দেওর কাম চাকর, একশো বার দেওর কাম চাকরই বলবো, এবং শুধু এখন আমরা কন্ট্রোভার্সি করছি বলে না ভিউয়ার্স, বহু আগে এই দেওরের এই এই পরিমাণ কাজ করা নিয়ে কিন্তু বহু ভিউয়ার্স এই নিয়ে কথা বলেছে। সেই নিয়ে কিন্তু এরা রিপ্লাই ভিডিও দিয়েছে যে তোমরা বলো যে এই ছেলেটি এত ঘরের কাজ করে, ঘরের কাজ করলে কি খারাপ হয়ে যায়? না, খারাপ হয় না। কিন্তু যখন একজন বসে থাকে, বসে বসে কম্বলের তলায় কোথায় দুধ, কোথায় ব্রেকফাস্ট, কোথায় এই, আর সকাল থেকে রাত অবধি শুধু নিজের পরিচর্যা। আগের ভিডিও ছিল নিজের শরীর বেচে রোজগার করলো, দেওর ভালো রোজগার করিয়েছে, এখন সেই শর্তে দেওরকে বলেছে যেমন আমার শরীর বেচে রোজগার করেছিস, এখন সারাটা দিন খাটবি আর আমি অসুস্থ হয়ে বসে থাকবো, এর থেকে আমার আমি আর বেরোবো না। যেমন অসুস্থ সাজিয়ে রোজগার করেছিস, যেমন অসুস্থ সাজিয়ে লাখ লাখ টাকা, দেখো অসুস্থ কিন্তু সবাইকেই ও সাজানোর চেষ্টা করছে, কখনো বরকে কখনো ছেলেকে, কিন্তু কারোরটা হিট হচ্ছে না। ওর অসুস্থতা, এই যে নাক থেকে রক্ত বেরোনো ভিডিওটা দেখো গিয়ে একুশ হাজার ভিডিও ভিউজ হয়েছে। মানে ওর যখনই রক্ত বেরোবে তখনই ওদের জন্য এটা জানবে লক্ষ্মী। যেখান সেখান থেকে যেই রক্ত বেরোবে, মাথা হোক, চোখ হোক, কান হোক, দেহের বিভিন্ন জায়গা থেকে যখনই ব্লাডটা বেরোবে তখনই হচ্ছে ওদের ঘরের জন্য এটা লক্ষ্মী, বুঝতে পেরেছো? তো দেওরটির শরীর খারাপ নিয়ে কোনো চিন্তা নেই, দেওরটির খাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। হাড় গিলে মানে চেলা কাঠের মতো তার চেহারা, হাত পাগুলো দেখবে যখন রান্না করছে পুরো চেলা কাঠ, গাল বসে গেছে। এদিকে দেওর নাকি বলছে ওর গলার হাড় বসে গেছে। কোন অ্যাঙ্গেল থেকে ওর শরীরে রোগা বা রুগ্নতা কিছু দেখা যাচ্ছে? এবার আস্তে আস্তে চুলগুলো কি পিকুলিয়ার টাইপের, পাগলিদের বলতে নেই, পাগলিদের আমি কেউ করছি না, রাস্তা যারা পাগল বা পাগলি হয়, পাগলদের তো চুল ছোটোই থাকে, পাগলি যারা হয় তাদের ধরো চুলগুলো তাদের বড় হয় না বা হলে কেউ কেটে দেয়, এবং তাদের যে অ্যাটিটিউড, তাদের মানে মেন্টাল ডিসব্যালেন্স থেকে তাদের মধ্যে ওইগুলো চলে আসে। আর এ এদের কপি করে ঠিক ওই টাইপের একটা মেন্টাল ডিসব্যালেন্সের মানে অ্যাক্টিং করে যাচ্ছে ক্যামেরার সামনে। ভ্যালেন্টাইন্স ডেতে একটা চকলেট দিয়েছে, সেই চকলেটটা একা গিলতে পারলেই বাঁচে মানুষ। মানে কত দূর ভালোবাসা যে বোঝাচ্ছে না যে আমি বুঝতেই পারিনি আমার এই বর এত ভালো, ওকে না দে পেলে আমি বুঝতেই পারতাম না যে বর এরকমভাবে চাকর হয়। এইভাবে যে বর চাকর হয়, মানে কম্বলের তলায় বসিয়ে বসিয়ে খাওয়াবে, এরকম ওকে বিয়ে না করলে জানতে পারতাম না। আসলে ওর এই অ্যাটিটিউডটা দেখেই তো এ আর কি বাগিয়ে নিয়ে বিয়েটা করেছে, এখানে তো কোনো সন্দেহ নেই। এ তো আর একে সম্বন্ধ থেকে বিয়ে করেনি, সবাই তোমরা জানো। একে দেখেছে এই বেশ, আ এ তো দারুণ চাকর, এ তো মানে চাকর মানে কি হান্ড্রেড পার্সেন্ট চাকর, ফিফটি ফিফটিও না যে অল্প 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 ঘরে কাজ করবে, এভরিথিং মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করবো, আর আমি অসুখ আমাকে প্যাম্পার করবে, আমি শুধু বসে থাকবো। আর সেটা করতে পারেনি বলে আগের সংসারে সেভাবে টেকেনি। হতেই পারে আগের সংসারে যে ওর পাস সেভাবে টেক কেয়ার করেনি, তারও প্রচুর দোষ ছিল, এক হাতে তো আর তালি বাজে না, নিশ্চয়ই সেইসব ছিল। কিন্তু এরকম এই ভেড়া টাইপের এই যে ছেলেটিকে বানিয়ে রেখেছে, কি আছে বলো তো ওই সংসারটাতে? পুরো পরজীবী হয়ে আছে না বলো? বারবার একই কথা বলছি, বউ অন্যের, বাচ্চা অন্যের, ঘর অন্যের, শ্বশুর শাশুড়ি সেটাও আবার তার দাদা শ্বশুর শাশুড়ি, মানে নিজের কিচ্ছু নেই। ওই বাড়িতে একটা পেছনে লাত মারবে তাড়িয়ে দেবে যেদিন, ওকে পুরো খালি হাতে বেরিয়ে আসতে হবে, না না ওর বাবা মার কাছে যেতে পারবে, না ওর রিলেটিভ ওকে অ্যালাউ করবে, মানে ওর অবস্থা হচ্ছে সব থেকে খারাপ। এই মেয়েটি তো বেশ চালাক, এ নিজের মা বাবাকে নিয়ে আছে, নিজের ছেলেকে নিয়ে আছে, আর এরকম একটা হাজবেন্ড যাকে দুইয়ে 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 একেবারে মানে খাটিয়ে শেষ করছে। সংসারে কাজ করুক, আমারও খুব রাগ ধরে, আমার আমার বড় সংসারে মানে কুটোটি নাড়তে জানে না, তবুও এখন এই আজকে রোববার দেখলাম ওর মানে শুধু রান্নাঘরে ঢুকতে চায়, টুকটুক করে এটা কেটে দিয়ে ওটা কেটে দিয়ে বেশ নাইফ দিয়ে টুকটুক করে টুকটাক করে করে, তখন আমার কী ভালোও লাগে। সেই সব হতেই পারে যে কাজ না করলে একটা মনে একটা রাগ যে সত্যি সত্যি একটুও করে, ওর শুধু লোক দিয়ে করো, লোক দিয়ে করো, লোক দিয়ে কি সব কিছু হয় বলো তো? কিন্তু ওই মেন্টালিটি ওইরকম হয়ে গেছে। কিন্তু তা বলে কি দেওর ভাসুর তাদের সাথে হাত ধরে বেরিয়ে যাওয়া নিশ্চয়ই তা তো নয়। যেটা এই যে আর এও আজকে পরকীয়া প্রমোট করলো যে আমাকে দেখে অনেকেই শেখো, অনেকেই জান মানে বুঝতে শেখো যে কি তোমার দুঃখে যে কাঁদবে, তোমার এতে যে হাসবে, তোমার কষ্টটা যে বুঝবে সেই প্রকৃত মানুষ। না হলে তুমি কত বালিশ ভেজাবে কেউ খোঁজও নেবে না। তো তুমিও তো ভাই কত লোকের বালিশ ভিজিয়েছো, তুমি কি বালিশ ভেজাওনি? তুমি কি পাস্টের চোখের জল বার করে আসোনি? এত বড় একটা ডিসিশান নিয়েছো, মান সম্মান ধুলির সাথে মিশিয়ে দিয়েছো, তা তুমি যেরকম করেছো তুমি তো সেরকমই পাবে। আর শোনো ভাই, এরকম এরকম ধরনের চাকর না মার্কেটে খুব একটা পাওয়া যায় না, তাহলেও মেয়েরা একটু মানিয়ে গুছিয়ে গুছিয়ে না সেই সংসার মানে করে, এবং না করলেও ঠিক আছে, নাও নাও পোষা, কিন্তু তার জন্য তোমার মতো এইরকম ওই তাকে পোষালো না বলে তার ভাই ভাইকে নিয়ে পালিয়ে যাব, এরকম দু নোংরা দুশ্চরিত্র মানে দুশ্চরিত্রাগিরি তুমিই করতে পারো। তুমি আবার বড় বড় চ্যাটাং বুলি দাও। বাচ্চাটাকে সারাক্ষণ বকছে, ওর কমেন্ট বক্সে লিখেছে অনেকে যে এভাবে বলো না, বাচ্চাটাকে একটু আটা ময়দা মেখেছি এভাবে বলো না, তুমি বুঝিয়ে বলো। বকবে না তো কি, ওর তো পছন্দ হচ্ছে না এইসব জীবন। ও উড়বে ঘুরবে বেড়াবে, বা সেটা করতে গেলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে পড়ছে, ভিউয়ারদের মুখে পড়ছে, ও পড়েছে মহাজালায়। এবার অসুখ তো কিছু নেই, এবার একটা অসুখ অসুস্থ মানুষ শুয়ে থাকা, ঘরে বসে থাকা একরকম, সুস্থ মানুষ কতক্ষণ ঘরে বসে শুয়ে থাকতে পারে? কারণ ও তো জানে এটাও অ্যাক্টিং করেছে, এবার ও বেরোতে পারছে না কোনো কারণে, আরও আরও খিচখিচ হচ্ছে। আর এইবার ওই দেওরটির কথা বলি, যে বলছে যে সম্পর্ক সম্পর্কের মধ্যে মানে একটু স্যাক্রিফাইস, একটু বোঝা, তা দুতরফ থেকেই তো সেটা করতে হয়। অফিস থেকে এসে কোনো টায়ার্ডনেস নেই, এত কাজ করছে, কতগুলো আলু পরোটা বানালো, বাবা আমি না বলতেও লজ্জা করে জানো তো। তিনজন মানুষ, তার মধ্যে একজন একজন মারণ রুগী, আর একটা ইয়াং ছেলে, আর একটা কচি বাচ্চাই বলা চলে, তাদের জন্য ওই পরিমাণ আলু পরোটা। যেই সবাই কথা বলবে সেই জন্য বললো আজকের জন্য না, এগুলো আবার কিছুটা কালকেরই জন্য। বাবা সেদিন বললাম না আমি, এক তিনটে মানুষ অত বড় বড় তিনখানা বেগুন পোড়া, কোন পেটে খায় আর কোথায় যায় ভগবান জানে, ওই সরু পেটে গরু ঢুকায়, গায়ে কিছুই লাগে না, দেওয়ারে কথা বলছি। আর এই মেয়ে তো কোনোদিন দেখবে না যে বাচ্চাটাকে এই যে একটু তেল মালিশ করে দেওয়া, তেল না মালিশ করে তেল লাগিয়ে দেওয়া, একটু চুল আঁচড়ে দেওয়া, একটু জামা কাপড় পরিয়ে দেওয়া। আমি এই মানে এই ন্যাকামোপাড়া যখন থেকে এই শিলিগুড়িতে গেছে, এই ন্যাকামোপাড়া গেছে চরম ঊর্ধ্বে। হ্যাঁ, ও বলছে শিলিগুড়িতে অসুস্থ হয়েছিলাম তাই কিছু করতাম না, কিন্তু ওখানে গিয়ে তো ওর ভিতরে একটা গিলটি ফিল হয়েছে, একটা ক্রিমিনাল মাইন্ড, যেহেতু ক্রিমিনাল একটা জঘন্য কাজ করে ফেলেছে, চতুর্দিক থেকে ঝাঁটালাতি খাচ্ছে, কোনো দিক থেকে আইনের এতে পড়ছে, এই জন্য শিলিগুড়িতে গিয়ে মানে ভাবতে ভাবতে অসুস্থ হয়ে পড়েছে। সেখানেও বাচ্চাটাকে এই দেওর চাকরটাই সমস্ত কিছু করতো। আমি আমি কখনো দেখি না আয় বাবা তোকে বুকে নিয়ে একটু মানে কিছু কিছু এ করি, সবসময় তুই তো কারি, সবসময় তুই তো কারি করছে, চোখ রাঙাচ্ছে। আর বাচ্চাটার লাইফটা বলো দেখিনি, না স্কুল না বন্ধু বান্ধব, সারাটা দিন চার দেওয়ালের মধ্যে একটা ছোটো কচি বাচ্চা থাকলে ঘ্যান ঘ্যান করে। আর ও তো স্কুল কলেজ স্কুলের লাইফটাও দেখে এসছে যে স্কুলে যাচ্ছে রেগুলার, দীর্ঘদিন ও তিন চার বছরের বেশি স্কুলে গেছে। হঠাৎ করে তাকে তুমি এরকম কনস্ট্যান্ট ঘরে বসিয়ে রাখছো। আমরা এক মাস সামার ভ্যাকেশান, এক মাস ওই এক্সামের পরে যে আফটার এক্সাম যে ছুটিগুলো পড়ে, তাতে আমরা তিতি বিরক্ত হয়ে যেতাম। এখনও তাও বড় হয়েছে, তাও বলি বাবা তোরা স্কুলে গেলেই ভালো, তবু একটা রুটিনে থাকিস, তোরাও ভালো থাকিস আমরাও ভালো থাকি। আর এই তখন দুষ্টুমি করার সময় পায় না, খাচ্ছে দাচ্ছে পড়ছে ঘুমাচ্ছে, ব্যাস একদম টাইম মতো। এই বাচ্চাটা এরকম করবে, অনেক কিছুই করে যাবে। ও তো মানে কম করছে, অন্য বাচ্চারা আরও বেশি করবে, তাই না ভিউয়ার? তো বাচ্চাটাকে তো কিটকিট করবে। তো সকাল থেকে উঠে মহারানী নিজের যত্ন ছাড়া আর কিছু ভাবে না, মানে পুরো পুরো মানে কি বলবো আর, এরকম মহিলাকে কারা যে ভালোবাসে, কোন ভিউয়ার্সরা তোমার ভিডিও দেখলে না মনটা পুরো ভালো হয়ে যায়। এই সব ভিডিও দেখলে মন ভালো হয় না, আরও ডিপ্রেশন হয়ে যায়। তোমরা বলো তো, এর ভিডিও দেখার পর থেকে যবে থেকে আজকে ফেমাস হয়েছে, যবে থেকে এই চোখ অন্ধ আর মাথায় রক্ত শুরু হয়েছে, তবে থেকে এর ভিডিও দেখলে কোন মজা কে পাও বলো তো? হ্যাঁ, একদিন আমি যখন বুঝতে পারতাম না, যখন এদের ভালোবাসতাম, মা বাবার কাছে যখন এলো যে ভালো আছে একটু বললো, তখন সত্যি ভালো লেগেছিলো। কিন্তু এদের ভিডিও থেকে আনন্দ পাওয়ার মতো কিচ্ছু নেই, কোনো রকম আনন্দ বা কোনো রকম পজিটিভ এদের ভিডিও থেকে কিচ্ছু নেই। নেগেটিভিটি আর মিথ্যাচার আর মানে নোংরামো, নোংরামো কি আর দেখাচ্ছে, নোংরামো দেখাচ্ছে না, নোংরামো মিন করছে। মিন করছে মানে এই যে মানে দুজনেই আর কি বাগিয়ে বাগিয়ে বিয়ে করেছে, এ ওকে বাগিয়েছে অন্যের বউ, আর এ অন্যের ভাই অন্যের মায়ের ছেলেকে বাগিয়ে মানে মাথা মুড়ে ঘরে কাজ কর, মা বাবার কথা মনে পড়বি না। বলো তো, একটা বছরের বেশি হয়ে গেছে এই সম্পর্কে ওরা এসেছে, এখনও পর্যন্ত ওর উচিত না যে চলো তোমার মা বাবার সঙ্গে আস্তে আস্তে করে রিলেশনটা নিই। ও সারা জীবন কি এভাবেই থাকবে? এই ছেলেটাকে ধরে এরকম চাকরের মতো খাটাবে, আর ও রোগ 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 বলে এই কম্বলের তলায় জুস রে, কম্বলের তলায় জল রে, হট ব্যাগ দেয় দে রে, মানে কি পরিমাণ সকাল থেকে উঠে এই চ্যাংড়া ছোকরা মানে আপদ ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, নিজের বাবা মাকে ছেড়ে এসে বৌদি বাগিয়ে সেই সকাল থেকে ওনার সেবা শুশ্রূষা করেই মরছে। উনি দেখছে না যে ওনার উনি কি পাচ্ছে, উনি পাচ্ছে শুধু একটা ঘর আর একটা আশ্রয় আর একটু বাবা ডাক। হ্যাঁ, আর এই বাবা তুমি কি ভালো বর, তুমি কি ভালো বর, তোমার মতো ভালো বর হয় না বলে বলে একদম নুইয়ে সমস্ত কিছু এর মানে সমস্ত কিছু ঘরের কাজ করিয়ে নিচ্ছে। যেই কাজগুলো দেখবে টাফ সেই কাজগুলো দেখবে ও লিখে রেখেছে ও ডাক্তারে করা বারণ, আর ইজি কাজগুলো বসে বসে করবে। ভ্যালেন্টাইন্স ডেতে ভিউয়ার্সরা বলেছে ওই ছোকরাটিকে একটু রান্না করে কিছু খাওয়াতে, বললো আমার এতটাই শরীর খারাপ, ওর এতটাই শরীর খারাপ, ওর সেই ভালো মন্দ রান্না করার মতো শক্তি ওর কাছে ছিল না। আবার নিজের যখন নুলোটা বড় হবে, নিজের যখন গিলতে ইচ্ছা করবে, তখন একদম ভালো মন্দ রান্না করার জন্য আমার এটা ভালো লাগে, আমার ওটা ভালো লাগে, আমি ওটা খাবো, আমি সেটা খাবো, ওই পায়েস খাবো, এই পায়েসটা আমি ভালোবাসি, এই পায়েসটা ছেলে ভালোবাসে। এই দেওর চাকরটি যে কী ভালোবাসে, ওকে দিয়ে কোন দিন যত্ন করে একটু মানে খেতে দেওয়া বা চিন্তা করা, এটা আজ অবধি দেখতে পারলাম না।
শুধু একটা স্বার্থের সংসার এখানে চলছে। আর বলছে যে কি সম্পর্কের মধ্যে যখন মানে বোর হয়ে যায় তখন সম্পর্ক মানে পুরনো হয়ে যায়, তখন সম্পর্কে মানে বোর হয়, সম্পর্কে অশান্তি সৃষ্টি হয়। এই যেটা এ হয়েছিল দশ বছর, মাত্র দশ বছর একটা বিবাহিত জীবনে মাত্র দশ বছর, মানুষ সত্তর আশি বছর মানে মোটামুটি মানে সত্তর আশি বছর ঠিক না, মোটামুটি পঞ্চাশ ষাট বছর মানে একসাথে থাকার জন্য মানুষ চিন্তা করে, বলে আমাদের আশীর্বাদ করো আমরা যেন এভাবে থাকি। হুম, আর এ দশ বছর থেকে নিশ্চয়ই সেখানে সে বোর হয়ে গেছিলো, তখন তার নতুন কিছু দরকার ছিল, মানে বোর হয়ে গেছিলো, দশ বছরের সম্পর্কে বোর হয়ে ব্যাস একদম লীলা কীর্তন করা শুরু হয়েছিল। তাই জন্য এখন ভ্যালেন্টাইন্স ডে তার মাথায় থাকে না, কারণ এখন তো তার ভ্যালেন্টাইন আর ভ্যালেন্টাইন সে তো চাকরে পরিণত হয়েছে, তাহলে তার কাছে কি করে মনে থাকবে? একটা চকলেট দিল, আমরা হলে কি করতাম বাই নেচার ওগুলো, একটা কেক নিজেদের বার্থডে থেকে আমরা কেক কাটি না, কিন্তু কেকটা কেটে কি আগে নিজেদের মুখে নিই? এখানে কোন ভিউয়ার বলো তো আগে কেকটা কেটে নিজের মুখে নাও, কোন দিন তোমরা? ভাই আমি আমার সাথে তুলনা করি, আমি খুব খারাপ, আমি অত অতটাও ন্যাকামো করতে পারি না ছেলে মেয়েকে নিয়ে। আমি ভীষণ মানে ওদেরকে মানে রাফ অ্যান্ড টাফ তৈরি করি যে তোমরাও বড় হয়েছো, আমিও মানুষ, পাপাও মানুষ, যার যখন খাবে খিদে পাবে সে খাবে, এ ওর জন্য বসে থাকবে ও তার জন্য বসে থাকবে সেটা নয়। এটা আমার শাশুড়ি মাই বলে গেছিলো, বসে থাকবে না এদের জন্য, এদের টাইমের ঠিক নেই, কিছু নেই। যাই হোক, এটা পরের কথা। এই যে তোমরা কেক কাটো, যারা ভিউয়ার্স, কেকটা কেটে আগে কী করো? কেকটা কেটেই তো আগে সামনে ধরো, ধরো কি না? তোমাদের যদি একটা ভালো কিছু খেতে দেওয়া হয়, কেউ হাতে করে দেয় বাড়ির লোক, তোমরা আগে ধরেই তো আগে তার মুখে দেওয়ার চেষ্টা করবে, দেবে না? আর এ আগে নিজে গিলতে পারলে বাচ্চে কি সেই বার্থডে কেক, কি এই ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন ডের এই যে তোমার চকলেটটা, ছেলেটাকে বলছে সর সর, না না, তো ওই জন্য ছেলেটাও এরকম তৈরি হয়েছে। রেস্টুরেন্টে গিয়ে সামান্য প্রন পাঁপড়, হ্যাঁ সেই পাঁপড় মা বাবা মানে নিলে নাকি একদম চিল চিৎকার শুরু করবে। যা দেখছে ঘরে তাই শিখছে। যে শেয়ার করো, শেয়ারিং কেয়ারিং, দেওরটিকে তো ভালোই শেয়ারিং ভালোই কেয়ারিং শিখে দিয়েছো, নিজে নিজে কি একবার চকলেট একটু মানে দিল ওর মুখে, ওই আনলো ওই দিল ওই যত্ন করছে, আর মানে নিজে বসে বসে চকলেট গোদ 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 করে খাচ্ছে, খায় না ও সব খায়। কোন অ্যাঙ্গেল থেকে ওকে দেখছো ও নাকি রোগা হয়ে যাচ্ছে, ও নাকি রোগা হয়ে যাচ্ছে, গলার হাড় বেরিয়ে যাচ্ছে। তাহলে তাহলে এই দেওর চাকরটি কি, তার তার কথা তো বলে না যে ওর অবস্থা বেশি খারাপ হয়ে যাচ্ছে, এত খাটছে, শুধু তেল লাগাচ্ছে ওকে, ও খুব ভালো বর, ও খুব ভালো বর, ও এত বেশি কাজ করে, ও ওর মতো ভালো বর হয় না, এই বুলিয়ে মাথায় এই কথা বলে বলে মাথায় হাত বুলিয়ে মাই মাও সাথে আছে যে এইভাবেই ট্যাকেল করবে। আমিও তোর বাবাকে হয়তো এভাবেই ঠিক এরকমভাবে নিংড়েছি যাতে বাবা এইরকমভাবে সেবা শুশ্রূষা করতে পারে। আমারও অসুখ, তোরও দেখবি অসুখ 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 বলবি, এই সেম এই মাঠ থেকে এই গুণগুলো এসে গেছে। আমারও অসুখ, তুইও অসুখ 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 বলবি, দেখবি বেটা ছেলেরা একদম জান প্রাণ দিয়ে দেবে। সেটা আগের বাড়িতে আগের পাস্টের সাথে পারেনি, কারণ সে বুঝে গেছিলো যে আমার কাছে বাচ্চাটা হওয়ার পরে কিন্তু বাচ্চাটাই সব, মানে সব মানে নিশ্চয়ই ওয়াইফ বা হাজবেন্ড তাদের মধ্যে সম্পর্ক নিশ্চয়ই একটা জায়গায় থাকে। কিন্তু তোমরা বলো তো যখন ছেলে মেয়ে হয়ে যায় তখন মনে হয় না যে সমস্ত কিছু যেন ওকে দিয়ে দিই, এভরিথিং সমস্ত কিছু ওর জন্য, ঘরে একটা এইটুকু জিনিস আনলে ওর জন্য, আগে কিছু কিনতে গেলে আগে ওর জন্য। তা বলে কি আমরা নিজেরা কিনছি না, নিজেরা ভালো মন্দ খাচ্ছি না, সেটা নয়, কিন্তু চিন্তাটা আগে ওদের জন্য করা উচিত। প্লাস এই ছেলেটা এখনও একদম ছোটো বাচ্চা, তো আগের হাজব্যান্ড হয়তো এতটাও প্যাম্পার করতে পারেনি, সবসময় ভেবেছে আমার বাচ্চা কী খাচ্ছে, আমার বাচ্চা কী করছে, এটা কী করছে, ওটা কী করছে, এটা চিন্তা করছে। আর এই সেখানেই এর মানে অশান্তিটার কারণ, যে আমাকে খাটে বসিয়ে রাজরানি করিয়ে, হ্যাঁ সে লোক রেখে দিয়েছিল, কিন্তু সে চাইতো এইভাবে। এই যে দেওর চাকরটি যেটা করছে, কটা লোক যারা সকালবেলা অফিসে যায়, বিকেলবেলা অফিস থেকে ফিরে খুব টায়ার্ড হয়ে অনেকটা দূর জার্নি করে, তাদের পক্ষে কি সবসময় এটা সম্ভব? আর এই দেওরকে ওই জন্য ও কী করেছে, একদম গ্রিপে রেখে দিয়েছে, কোথাও দূরে কাজবাজ পেলেও যেতে দেবে না, এইরকম কাছাকাছি যাবে আর আসবে, সকালবেলা একবার কাজ করবে, বেলা রাত্রিবেলা বাড়ি আসবে, রাত একটা দেড়টা অবধি ফ্রিজ পরিষ্কার করবে, ফ্রিজটাকেও পরিষ্কার করতে পারে না। কোন অসুখ বলো তো? এর মা কি দেখছে না ভিডিওগুলো? এর মা কি দেখে বুঝতে পারছে না যে তোর মধ্যে শরীরে একটু মায়া দেওয়া নেই? কোন মারণ অসুখ যার জন্য কিচ্ছু কাজ করতে পারে না? ওই একটু একটু ওই রান্নাটুকু, মানে নিজের যেহেতু জিভটা ভালো, ওই রান্নাটা ভালো গিলবেও, তাই জন্য একটু রান্নাঘরে যায়, মাঝে মাঝে বলে এই দেওয়ারটা অত ভালো, ওই সব কিছু রান্না করতে পারে না, কিন্তু যেটা ভালো রান্না করতে পারে সেটা একদম নিংড়ে নেয়। এই যে নাকি আটা মাখা বারণ, আমি জানি না, আমি গুগলে আজকেই সার্চ করবো কোন মারণ অসুখে আটা মাখা বারণ, কোন মারণ রোগে ফ্রিজ পরিষ্কার করা বারণ, কোন মারণ রোগে বিছানা ঝাড়া বারণ, কম্বল বা গোছানো বারণ। আমি এইটা আজকেই গুগলে সার্চ করবো। আর আমার সাথে সাথে আমার ভিউয়ার তোমরাও একটু গুগল সার্চ করো, আর সার্চ করে আমার কমেন্ট বক্সে লিখো। এবং কারুর বাড়িতে যদি ডক্টর থাকে, কারুর যদি কোনো ফ্রেন্ড ডক্টর থাকে, একটু জিজ্ঞাসা করবে কোন মারণ রোগে এইভাবে এত কিছু বারণ, রোগটা কি, কোন মারণ রোগ, যেটা আর বেশি দিন আয়ু নেই। ওই যে মালা পরাবো বলে রেডি করে রেখে দিয়েছি ঘরে, যে মালা মানে সবে চোখটা বুঝলেই নিঃশ্বাসটা ফেললেই গিয়ে মালাটা পরিয়ে দেবো। আর যেভাবে যত্ন করছে, মারণ রোগ তো কোন ছাড়, একবার তরতাজা হয়ে পড়েছে। এত কথা এইভাবে কথাটা বলতে বাধ্য হচ্ছি, এত পরিমাণ অ্যাক্টিং করে এই যে সাবস্ক্রাইবার গেমগুলো করেছে, মাথাটা সত্যি গরম হয়ে থাকে। এই যে বলো তো, এই যে কিং মাই লাইফস্টাইলের ছেলেটা কিভাবে চলে গেল, ও বাঁচবে না, ও শেষ অবস্থাতেই ও IT থেকে টাকা চেয়েছিল, সেভাবে অর্থটা পায়নি এবং সেভাবে চ্যানেলে ভিউজও হয়নি। হবে না তো, কারণ এই নাটকীয়তা ওখানে সে তারা করতে পারেনি তো। রিয়েল জিনিস তো রিয়েলের মতো হয়, নাটক তো নাটক দেখতে মানুষের বেশি ভালো লাগে। একটা এমনি নর্মাল ঝগড়া আর একটা নাটকের মতো বা একটা সুন্দর প্রেম কাহিনী যখন না রাস্তায় দেখো, তার থেকে যদি সিনেমায় সুন্দর করে সাজিয়ে রাখে সেটা আরও বেশি ভালো লাগে না? নাটক দেখতে মানুষ অনেক বেশি ভালোবাসে, এন্টারটেন পারপাস। তো এই দেওরটিকে খাটানোটা আমি মানে একদম মানে ভাবছি, ওই অতগুলো আলু পরোটা যদি তোর বারণই থাকে তাহলে খাস না, কিনে এনে আলু পরোটা খা। আমি জানি দুর্গাপুর, সিএলডাব্লিউ, চিত্তরঞ্জনে ওইসব জায়গাতে যেমন ইডলি ধোসা পাওয়া যায় তেমন যত্রতত্র এই আলু পরোটা পাওয়া যায়, যত্রতত্র মানে চাইলেই মানে আলু পরোটা একদম ইয়ে। তা তোমার যদি অতই খেতে ইচ্ছে করে, নিজের নুনোটা যদি অতই বড়, বাড়ির সবারই যদি খেতে ইচ্ছা করে, তাহলে একটু কিনে নিয়ে আসো। নিজে পারছো না, বেটাটাকে দিয়ে ঘরে এভরিথিং করাচ্ছ, তারপরে কাজের মেয়েটিও সেদিন আসেনি। সমস্ত কিছু করিয়ে এই সকালে ভালো মন্দ, বিকেলে ভালো মন্দ, এই খ্যাট খ্যাটনের লোক। তাহলে আলু পর তুমি যখন নিজে আটা মাখতে পারছো না, তাহলে অত খ্যাটনের লোকটা আসে কোথা থেকে? আর এই বাহানাটা কি দেবে? আমার ওই দেওর না, চাকর না একদম বাইরের খাবার খেতে ভালোবাসে না, আমার ও না ওই খেতে ভালোবাসে না। আবার যখন নিজের খ্যাটন দিতে ইচ্ছা করবে, রান্নাঘরে ঢুকবে, তখন বলবে বাচ্চাটা না বায়না করেছিল না, তাই আজকে এটা খাবো। এতটাই মিথ্যবাদী। কিচেনে যখন কিচেনের ওই সমস্ত কিছু দেখাচ্ছিল, রান্না করছিল, তখন নাকি ওর নাকি রান্নাঘরে যাওয়া বারণ। আরে ভাই, মাটন রান্না করে গিলছে, পায়েস রান্না করে গিলছে, তার নাকি আবার বর রান্না করলে, মানে দেওর চাকর রান্না করলে তার নাকি রান্নাঘরে যাওয়া বারণ। থাবড়াতে ইচ্ছা করে না বলো তো? চুলের মুঠি ধরে, চুল তো আবার নাই এই নেড়ির, তো আবার চুলও চুলও নেই নেড়ির। কবে যে ভালো চুল হবে এটা অপেক্ষায় আছি আমরা, যার জন্যই তো অত শরীর যত্ন। দেখতে পাচ্ছ একটা মানুষ, তোমরা যারা এখানে ভিউয়ার্স আছো, সেলিব্রিটি নয়, নর্মাল ভিউয়ার্স, আমরা নর্মাল মানুষ, নর্মাল যতই যে যত বড় পোস্টেই চাকরি করুক, হুম, নিজেদের বাড়িতে যখন ঢোকে সে কিন্তু সাধারণ একটা মাই হয়ে যায়। এ সকাল থেকে উঠে দেখেছো পুরো সিনেমাটিকদের মতো যেন মানে নামবে সিনেমায়, কিভাবে নিজের যত্ন করতে থাকে। এই দুধের মধ্যে এই এই হলুদ গুলে খেলাম রে। আর এ নিজের শরীরের জন্য মাগো, আমি তো বললেও ওগুলো খেতে পারবো না সত্যি কথা বলতে কি। আমলার জুস, তারপরে এই যে দুধ, হোক ক্ষতি নিজে দুধ এখন মানে যদিও এটা খারাপ, কিন্তু ও কতটা নিজেকে স্যাক্রিফাইস করতে পারে দেখেছো? সকাল থেকে বিকাল অবধি রূপচর্চার জন্য কত রকমের খেতে থাকে। একটা মানুষ কোনো রোগ না কিছু না, সারাদিন লিকুইড খেয়ে থাকলো, সমস্তটা হেলদি ফুড। এই হরলিক্স খাচ্ছি রে, এই দুধের মধ্যে হলুদ দিয়ে খাচ্ছি, আমলকি খাচ্ছি, লাইট লাইট খাবার খাচ্ছি। যেই দেখবে চাকরটা ভালো মন্দ রান্না করেছে রান্না করেছে তখন আবার রোগটা সেরে গিয়ে আবার ওগুলো গিলতে গেল, বসে যাবে। তাহলে কতটা নিজেকে ভালোবাসে সকাল থেকে বিকাল অবধি। আয় রে বাবাই, বাবা তোর এটা খাওয়া ভালো, নে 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 একটু যত্ন করে খা, নে একটু ফল খা, নে একটু ওই খা। কে দেখেছো বলো তোর ভিডিওতে? কত ক মাস ধরে এই এই মানে বললাম তো, দেওরকে বিয়ে করার পর এ একদম মানে আহ্লাদে গদগদ হয়ে পড়েছে। কি দিচ্ছে দেওরকে, কোন মোহতে আট মানে এই সমস্ত দিচ্ছে আমি বুঝে পারছি না। আসলে দেওরকে তো ফাঁসিয়ে দিয়েছে না, এই দেওরটি তো সত্যি আর কোথাও যাওয়ার নেই। মারণ রুগী এমন ফাঁসিয়েছে, এর সিচুয়েশন এতটাই খারাপ, একে এমন ফাঁসান ফাঁসিয়েছে না মা বাবার কাছে যেতে পারছে না এই ঘর ছাড়তে পারছে। ও কি ভাবছো ও ভালো আছে, ভালো থেকে এগুলো করছে? ও যেটা দেখাতে চাইছে এর মতো বর হয় না। উলি আমার বাবা রে, ভ্যালেন্টাইন ডে, আমার কি ভ্যালেন্টাইন, সে ভ্যালেন্টাইনকে নিজেকেই ভুলে গেছে। এমন ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইনকে বাড়িয়ে দিয়েছে একেবারে, নে ভ্যালেন্টাইন না, তুই একেবারে চাকর হয়ে থাক আমার। এই দুদিন পরে কাজের মেয়েটিকেও কদিন ছাড়া, কাজের মেয়ে আর কটা কাজ করে, যদিও বা আসে কটা কাজই বা করে, সমস্তটা এটাকে দিয়ে করাবে, করিয়ে নিজে বসে থাকবে ওখানে। কোথায় আলু পরোটা, কোথায় এই পরোটা। আর ভিডিওতে মানে শুরু থেকে শেষ অবধি ওই জ্ঞানের শুধু পাহাড়, জ্ঞানের একদম মানে মানে পাহাড় দিয়ে দেবে, আর কি টাইটেলে খারাপ কিছু দেবে।
আস্তে আস্তে আবার কিন্তু ওই পাস্ট নিয়ে শুরু হয়েছে, রোগ নিয়েও শুরু হয়েছে, কারণ আর কিচ্ছু বেচার নেই, এর আর কিচ্ছু করার নেই। এই বেচে ওই ছ হাজার সাত হাজার যা পাচ্ছে তাই নেবে। এরপর দেওরটিকে আরও কোথাও মানে আরও দু তিনটে জায়গায় কাজ করাবে, ঘর থেকে রোজগার করে নিয়ে আয়, আবার ঘরে ঢোকার সাথে সাথে জুতোটা পর্যন্ত খুলবি না, নে আবার চালু হয়ে যা, জুতোটা খুলবি না, যাওয়ার আগে অবধি মানে কন্টিনিউয়াস খাটানো। ইনি মহারানী কোন মারণ রোগে মানে পেয়েছে, কম্বলের তলা থেকে সাড়ে নটা দশটা অবধি সে ঘুমিয়েছে, আর এই ইনি শ্বাস এই দেওর চাকরটি সাত সকালে উঠে দুনিয়ার করেছে। তাহলে বলো তো এই দেওরের চাকরের মাটি বা কোনো রিলেটিভের যখন ভিডিওগুলো দেখে কীভাবে, তাহলে একে কেউ সোশ্যালি একে গ্রহণ করছে? এ বলছে আমি বাইরে যেতে পারি না, বাইরে কোন মুখে যাবে, কে একে গ্রহণ করছে, কে ভালোবাসছে একে, কে ভালোবাসে এরকম একটা বদমাইশ মেয়েকে? আমার সত্যি আমার মানে ইচ্ছা করে কি সত্যি চাপ কি ওর মানে এই অ্যাক্টিংগুলো বার করে দিই। এই ভালোবাসার ভিউয়ার তেল মেরে মেরে এখানে ওখানে কমেন্ট করবে, তুমি ভালো হয়ে যাও, তোমার ভিডিও ভালো, তোমার ওষুধ পড়েছে তো তাই তুমি এত অসুস্থ, এখন তুমি ভালো হয়ে যাবে। একটু একবারও বলছে না যে তোমার চাকরটিকে এত পরিমাণ খাটাচ্ছ। অবশ্য সেসব বলে তো আবার সেই কমেন্ট আবার রাখবে না, সেই কমেন্ট তো আবার রাখবে না। ছেলেটা হয়ে গেছে খিচখিচে, মানে মানে সংসারটা করে নচ্ছাড়ের মতো করে দিয়েছে এই হতচ্ছাড়ি মেয়ে। ও নিজেকে লক্ষ্মী বলে না, এরকম অলক্ষ্মী, যেই জায়গায় যাবে, আগের সংসারটা গেছে, যার দোষেই হোক গেছে, এবার এখানে একটা সংসার, সংসার তো না, এখানে নিজের স্বার্থের জন্য, নিজের সেবা যত্নের জন্য এইরকম একটা ছাগলকে বিয়ে করে ঘরে আটকে রেখে দিয়েছে। রেখে দিয়ে অসুখ আর একটু মাথায় বলাবো, এ বোধহয় একটু সব কর্নারের ভিতর মনে আছে, কারণ অনেক কিছু পেয়েছে, কলকাতার ফ্ল্যাটে থাকতে দাদা বাড়ি থাকতো না, এত কিছু পেয়ে গেছে। একটা অল্প বয়সী ছেলে অনেক কিছু যদি পেয়ে যায়, বুঝতেই পারছো আশা করি, সেগুলো সে পেলে সে ভাবছে তা আমিও তার আমার সর্বস্ব দান করে দিই, কারণ এই এই তো যা পেয়েছি, আরও যদি একটু পাই, আরও যদি একটু পাই, আর তো কোথাও পেতে পাওয়ার জায়গা নেই, এখানেই আছে এক জায়গা। আর এও ওই সমস্ত দেখিয়ে দেখিয়ে মাথায় হাত বুলিয়ে তারপর সহানুভূতি দেখিয়ে অসুখ অসুখ অসুখ, আমার হাতে ব্যথা, রক্ত কমে গেল রে, আমার ঘাড়ে এখন ব্যথা হচ্ছে রে, এখানে পায়ে সেক দে রে, আমাকে বিছানায় বসিয়ে বসিয়ে গেলা রে, গিলে টিলে পুরো তত্তাজা হয়ে মিথ্যে কথা বলছে, আমার রান্নাঘরে যাওয়া বারণ, আমি দূরে বসে আছি, আমাকে জিজ্ঞেস করে করে রান্না করছে, এবং প্রতিটা কথাই ও তো তোতলাবে। ও ভাবে কি বলতো, ও যেরকম গরু, লোক যারা ভিউয়ার তারাও বোধহয় গরু, তারাও বোধহয় গরু, কারণ এতদিন তো মুরগি বানিয়ে এসছে, তো মুরগি বানাতে বানাতে না ওর একটা নেশা হয়ে গেছে। যে সামান্য ভিউয়ার যাদেরকে সে দেখেনি টাকা রোজগারের জন্য তাদেরকে ঠকাতে পারে, তুমি কি ভেবেছো এর পাস্টকে ঠকায়নি, এ শ্বশুরবাড়ির লোককে ঠকায়নি? এর নেচারটাই ঠকানো আর চিটিংবাজি। এই মারণ রোগীর কথা বলছি। ও যাচ্ছে তাই মেয়ে, মেয়ে একটা যাচ্ছে তাই মেয়ে, ওর চোখ মুখ কথা বলে যে কী বজ্জাত একটা মেয়ে। ভিডিও করতে হবে বলে করছি না আমি, ওর চোখ মুখগুলো দেখবে। ও আবার রোগের রোগ নিয়ে শুরু করেছে, নে কর, বললাম তো এরকম একটা রোগ তোর ঘরে সত্যি সত্যি ঢুকুক, কাউকে এভাবে বলা উচিত না, কিন্তু সত্যি সত্যি ঢোকা উচিত, আর কিচ্ছু বলার নেই। তো ভিউয়ার্স তোমরা ভালো থেকো, সানডেটা ভালো করে কাটিও, আর দেখতে থাকো আমার ব্লগ, সাথে থেকো। আচ্ছা টাটা।